হ্যালো বন্ধুরা, আমি অনিন্দিতা, নতুন একটা ভ্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাই। তো অনেক দিন ধরেই আমি একটা পার্সেলের অপেক্ষা করছিলাম, তো ফাইনালি আজকে অ্যামাজন থেকেই পার্সেলটা এসছে। এই পার্সেলটা আমি একটা খুব ইম্পর্টেন্ট জিনিস অর্ডার করেছিলাম। এটার আনবক্সিংটা আমি রিলস আর শর্টে আপলোড করে দেবো। আজকে অদ্বিতীয় সকাল সকাল উঠে পড়েছে, কারণ আজকে তার দিদুন আসবে, হয়তো খুশিতে তাড়াতাড়ি উঠে পড়েছে।
করো তাই তাই করো, তাই তাই তাই। আবার পা না করো, তাই তাই করো, তাই তাই তাই।
আমি অদ্রিতিকে নিয়ে আজকে একটু উঠোনে বসেছিলাম রোদে, শতরঞ্জি পেতে। রোদটা বেশ ভালো লাগছিল আজ। আমার পিসতুতো ননদ মানে অদ্রিতির পিপি এসছে তার সাথে দেখা করতে, কিন্তু মানে আসা থেকে অদ্রিতি তার সাথে ঝগড়াই করে যাচ্ছে।
এ বাবা ওরম করে নাকি?
এই যে অবশেষে যার অপেক্ষায় ছিল তার দিদুন এসে পড়েছে। এসেই যখন থেকেই এসছে সে ভীষণ মানে একদম লাফাচ্ছে তার দিদুনের কোলে যাবে বলে।
তুমি চিনতে পারছো?
দিদুন দুদিনের জন্য আসলেও সব দায়িত্বই নাতনির নিয়ে নেয়। সে খাওয়ানো হোক, তেল মাখানো হোক, স্নান করানো হোক, ঘুম পাড়ানো হোক, সবই দিদুনের ওপর চলে যায়।
চলো চলো, হ্যাঁ চলো চলো
এই হাইতি হাইতি,
চলো চলো, হাঁটি হাঁটি হাঁটি।
ওই দেখছো, ওই ওই এসো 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 এসো
ওই যে ওই যে মা ডাকছে, ওই দেখো মা ডাকছে। চলো মা ডাকছে, হ্যাঁ মা ডাকছে, চলো মা ডাকছে, চলো। ওই যে ওই যে মা, কথা বল, কথা
এসো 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 এসো, আমার কাছে এসো এসো।
চলো, হ্যাঁ চলো
ওলে বাবালে ওলে বাবালে ওলে বাবালে ওলে বাবালে ওলে বাবালে।
চলো চলো।
না এবার কোলে নিয়ে নাও,
আচ্ছা
অনেকটা হেঁটেছে।
হ্যাঁ
এই যে অদ্রিতির দিদুন, হ্যাঁ করছি করছি। এই যে অদ্রিতির দিদুনের সাথে অদ্রিতি ঘুরছে, রোদ খাচ্ছে। এ দেখো এদিকে দেখো, ও এক সে এখন জুতো পরেছে, এখন সেইটার দিকেই নজর।
ওই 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 ওই
পাখি আয় তো, আয়।
ওই যে বললাম না, সব দায়িত্বই দিদুনের ওপর যায়। কিন্তু মা শুধু এলে নাতনি নয়, মেয়েকেও প্রচুর হেল্প করে, আমাকে কাজে প্রচুর হেল্প করে। এমনিতে আমার শাশুড়ি মা বাড়ির কাজে আমাকে সব রকমভাবেই সাহায্য করে, কিন্তু মা তো মাই হয়। যেমন আজকে রাতে বাঁধাকপি হবে, বলছে দে আমি বাঁধাকপিটা কেটে দিই। আজকে রাত্রিবেলা মা আমার জন্য আমার প্রিয় গন্ধরাজ চিকেন ফ্রাই বানিয়ে বানাবে। রেসিপিটা আমি আপলোড করে দেবো শর্টস আর রিলে, ওখান থেকে তোমরা পেয়ে যাবে। গন্ধরাজ চিকেন ফ্রাইটা আমার খুবই ফেভারিট, তাই জন্য মা আসতে, আর মা এটা খুব অসম্ভব ভালো বানায়ও, তাই মা আসতেই মাকে একটু আবদার করলাম যে একটুখানি এই ফ্রাইটা বানাও, একটু খাবো, কারণ নিজের হাতে তো পকোড়া সবসময়ই খাই, মায়ের হাতে রান্নার তো একটা স্বাদই আলাদা হয়, তাই না? বাঁধাকপিটা আমিই রান্না করতাম, কিন্তু মা বলল বাঁধাকপিটাও আমিই করছি, তুই খালি রুটিগুলো করিস তাহলেই হবে। এই সবের ফাঁকে কিন্তু অদ্রিতির কথা ভুলে গেলে চলবে না, তাই জন্য অদ্রিতিকে একটু কোলে নিলাম। অনেকক্ষণ নিইনি কোলে, মাঝে মধ্যে একটু খুব রেগে যায়, রাগ দেখায়। তাহলে আজকের ভিডিওটা এখানেই এন্ড করছি, দেখা হবে পরের ভ্লগে। ভালো থেকো, সুস্থ থেকো, পারলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও আর নোটিফিকেশনটা অন করে নিও।